Swamiji র জন্মদিনে বিশেষ চাহিদা সম্পন্নদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা। স্বামী বিবেকানন্দকে স্মরণ করে শুক্রবার 12ই জানুয়ারি শিলিগুড়ি মহকুমার শিব মন্দিরের স্বেচ্ছাসেবী সংস্থা ভরসা বিশেষ চাহিদা সম্পন্নদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ডাক্তার পার্থপ্রতিম পান সেই ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। অনুষ্ঠানে ভরসার কনভেনার পিন্টু ভৌমিক, সভাপতি জিতেন বর্মন, সম্পাদক বিশ্বজিৎ দেব বর্মন, মাটিগাড়ার বিডিও বিশ্বজিৎ দাস উপস্থিত ছিলেন। বাঁশি বাজিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। 18 খাই গ্রাম পঞ্চায়েতের প্রধান যুথিকা রায় খেলার সূচনা করেন। অনুষ্ঠানে বিধায়ক আনন্দ বর্মন, উপপ্রধান সন্তু দাস, হেমন্ত সিংহ, পার্থ বিশ্বাস, অজয় ঘোষ, গোবিন্দ সিং সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানের মাধ্যমে বিশেষ চাহিদা সম্পন্নদের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসার বার্তা দেওয়া হয়।
পশ্চিমবঙ্গের আরও বিস্তীর্ণ এলাকার সক্ষম ভাই বোনেরা এর সুযোগ সুবিধা পাবেন এবং আমিও প্রতিবারই চেষ্টা করি এনাদের এই কার্যক্রমে উপস্থিত থাকার এবং যতটুকু বিধায়ক হিসাবে তাদের পাশে দাঁড়ানোর সেই আপ্রাণ চেষ্টাটুকু আমার করি আমি এবং আগামী দিনেও নিশ্চিতভাবে আমি করব। এবং সমাজের বাকি সবাই আমরা যদি একসাথে এসে
দ্বিতীয় সচিন বর্মন, তৃতীয় বিবেক ঘোষ, বিবেক ঘোষ। ঠিক আছে, পুরস্কার বিতরণ করছেন আমাদের মধ্যে উপস্থিত মাননীয় বিধায়ক শ্রী আনন্দময় বর্মন মহাশয়। দ্বিতীয় পুরস্কার দিচ্ছেন আনন্দময় বর্মন মহাশয়, সচিন বর্মন। তৃতীয় পুরস্কার দিচ্ছেন আমাদের মধ্যে উপস্থিত পিন্টু শৈব মহাশয়। ধন্যবাদ। বর্মন মহাশয়। দ্বিতীয় হয়েছেন মীনাক্ষী সিংহ, পুরস্কার বিতরণ করছেন তপন রায়। তৃতীয় হয়েছেন প্রাচী সরকার, পুরস্কার বিতরণ করছেন গোবিন্দ সিংহ। আমাদের ভরসার সভাপতি শ্রী জিতেন বর্মন মহাশয়, ভরসার সম্পাদক শ্রী বিশ্বজিৎ দেববর্মন মহাশয় ও কনভেনর আহ্বায়ক শ্রী পিন্টু ভৌমিক মহাশয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
চলছে। সত্যি যারা আমাদের সমাজের এই সক্ষম ভাই বোনেরা, তাদের একটি ভরসার আশ্রয়স্থল এই ভরসা। নিশ্চিতভাবে আজকে এখানটায় শয়ে শয়ে সক্ষম ভাই বোনেরা উপস্থিত হয়েছেন, তাদের অভিভাবকেরা উপস্থিত হয়েছেন। এখানটায় যারা উপস্থিত রয়েছেন তাদের সবাইকেই আমি আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এবং আগামী দিনে এই ভরসা উপর নির্ভর করে আমাদের শুধুমাত্র এই শিব মন্দির, মাটিগাড়া, নকশালবাড়ি এই এলাকা নয়, উত্তরবঙ্গের আরও বিস্তীর্ণ এলাকার সক্ষম ভাই বোনেরা এর সুযোগ সুবিধা পাবেন। এবং আমিও গোটা বিশ্ব জুড়েই আজকে বিশ্ব যুব দিবস, এই দিনটিকে আমরা স্মরণ করি। প্রথমেই স্বামী বিবেকানন্দের চরণে কোটি কোটি প্রণাম। এবং আজকে 18 খাই এই খেলার মাঠে ভরসা যে একটি সামাজিক সংগঠন এবং সেই সংগঠনের উদ্যোগে এখানটায় আমাদের সমাজের যারা সক্ষম ভাই বোনেরা রয়েছেন তার খেলাধুলোর একটা সুন্দর আয়োজন এখানটায় করা হয়েছে। প্রতিবার আমার সত্যি খুব ভালো লাগছে। ভরসার প্রত্যেক কার্যকর্তা সদস্য তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং নিশ্চিত।
আরও ভালো লাগছে। এবং আজকে মাটিগাড়া ব্লক প্রশাসনের তরফ থেকে প্রত্যেককে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। সারাদিন খুব সুন্দরভাবে খেলাধুলা হোক এবং ভরসা যেভাবে এই ওনাদের পাশে দাঁড়িয়েছেন, ভরসা জুগিয়েছেন, সেটা দেখে আমরা খুবই ভালো লাগছে। আমরা এ প্রশংসা করে শেষ করা যাবে না। উদ্যোগ যেটা নেওয়া হয়েছে সংগঠনের তরফ থেকে, সংগঠনের কর্মকর্তারা আমাদের এই 18 খাই বা আশেপাশে নকশালবাড়ি, ফাঁসি দেওয়া, শিলিগুড়ি কর্পোরেশন বিভিন্ন জায়গা থেকে যে ইউনিটের সদস্যরা এসে উপস্থিত হয়েছেন এই প্রচণ্ড শীতের সকালে, এবং প্রতিযোগীরাও দেখে খুব উৎসাহিত মনে হচ্ছে এই খেলাধুলায় আজকে ওরা অংশগ্রহণ করার জন্য।
ফাঁসি দেওয়া আছে, ফাঁসি দেওয়া, ফাঁসি দেওয়া, ফাঁসি দেওয়া অনেক আছে।
নির্মলা টোপ্পো।